এমডি শাহাদাত, যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে, শেখ হাসিনার গত শুক্রবারের কল রেকর্ড, বর্তমান সরকারের এক মাসের বেশি মেয়াদ নেই বা শেখ হাসিনা ফিরে আসবেন আবারও, এমন হুমকি দেওয়া বা প্রতিশোধ নেওয়ার যে হুঁশিয়ারি দিয়েছেন, কি বলবেন এই বিষয়ে জনাব শাহাদাত?
জি, ধন্যবাদ এনামুল হক মনির ভাইকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মনির ভাই, হাসিনা যখন মাঝে মধ্যে ওনার দেশে আসার গল্প বলে তখন আমাদের থেকে ভালোই লাগে। আমরা বলি উনি আসুক দেশে। উনি গত 15 বছর স্বজন হারানোর ব্যথা সবাইকে বলে বেড়াচ্ছিলেন, সবাইকে বলছেন যে স্বজন হারানোর ব্যথা যে কত কষ্টের, ওনার নেতাকর্মীদেরকে ইমোশনাল করার জন্য। এখন আবার পালানোর পরে তাদের নেতাকর্মীদেরকে সাহস দেওয়ার জন্য মনে হয় বলে যে উনি আবার দেশে আসবেন। যে দেশের মানুষ হাসিনাকে বমি করে ফেলে দিয়েছে, সে দেশের মানুষ তাকে আর দেশে আসতে দিবে না। যদিও সে আসে, সে তার যে পাপ, পাপের শাস্তি পেতে হবে। সে এখানে এসে সে কথা বলছে কি, দেশে এসে সে সবাইকে আবার শিক্ষা দেবে। আমরা বলি আপনি দেশে আসুন আর নিজের শিক্ষাটা গ্রহণ করুন। এদেশের মানুষকে যে আপনি হত্যা করেছেন, এদেশের ছাত্র জনতাকে যে আপনি হত্যা করেছেন, এদেশের লক্ষ লক্ষ মানুষকে আপনি পঙ্গু করেছেন, এদেশের মানুষ আপনার সেই হিসাব নেবে। এদেশের মানুষের কাছে অক্ষরে অক্ষরে লেখা আছে, এদেশের মানুষের কাছে পুঙ্খানুপুঙ্খানু করে লেখা আছে। আমরা বলি তাই, আপনি দেশে আসুন, দেশে আসলে এদেশের মানুষ আপনাকে আব্রাহার হত্যার বিচার করবে। এদেশের মানুষ 24শে জুলাই সেই বিপ্লবের হাজার হাজার শহীদদের, ছাত্র জনতাকে হত্যার বিচার করবে। এদেশের মানুষ হাজার হাজার মানুষকে পঙ্গু করার বিচার করবে। আয়নাঘরের যে নির্মম নির্যাতন করেছেন আপনি মানুষকে, তাদের বিচার করবে। জামাত ইসলামের শীর্ষ নেতাকর্মীকে ফাঁসি দিয়ে মেরে ফেলেছেন, সেটার বিচার করবে। এদেশের আলেমদের উপরে যে নির্যাতন করেছেন সেটার বিচার করবে। এদেশের হাজার হাজার যুবককে, হাজার হাজার আলেমদেরকে গুম করেছেন, সেটার বিচার করবে। এদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছেন, সেটার বিচার করবে। এদেশের মানুষের শান্তির শৃঙ্খলার অধিকার হরণ করেছেন, এটার বিচার করবে। তাই আমরাই বলি, আপনি দেশে আসুন। আপনি দেশে না আসলে তো এদেশের মানুষ আপনার বিচার করতে পারবে না। মানুষের মনে একটা দুঃখ আক্ষেপ রয়ে যাবে। এদেশের মানুষের ইচ্ছে ছিল চোখে দেখবে কিভাবে হাসিনাকে নির্মম নির্যাতন করে তার বিচার করা হয়। সঠিক বিচার মানুষ পাওয়ার জন্য অপেক্ষা আছে। কাজে আপনি দেশে আসানোর ভয় দেখাই এদেশের মানুষকে থামিয়ে রাখতে পারবেন না। এদেশের মানুষ জেগে আছে, এদেশের ছাত্র জনতা জেগে আছে আপনাকে ধ্বংস করার জন্য। উনি আবার একটি কথা বলছেন, উনি নাকি ইউনূসকে এক মাসের ভিতরে সরিয়ে দিবে। আরে ডাক্তার ইউনূসকে তো ওই যে আপনার মতো দিনের ভোট রাতে দিয়ে সরকার হয় নাই। এদেশের 18 কোটি মানুষ তাকে তাদের সমর্থনে প্রধান উপদেষ্টা বানিয়েছেন, সরকার বানিয়েছেন। কাজেই ওনার বিরোধিতা করে কোনো লাভ নাই। আপনি ওনার বিরোধিতা আগে করেছেন, এখনও করেন, ওনার বিরোধিতা করে কোনো লাভ নাই। উনি এদেশে ছিল, এদেশে থাকবে। এদেশকে প্রতিষ্ঠিত করার জন্য, এদেশকে সুন্দর সার্বভৌমত্ব একটি রাষ্ট্র করার জন্য, এদেশের অগোছালো কাজগুলোকে গুছিয়ে তোলার জন্য উনি কাজ করবে এবং এদেশের মানুষ ওনার সাথে আছে। কাজে আপনি যতই ফাড়াফাড়ি করেন না কেন, যত বিরোধিতা করেন না কেন, আপনি ওনার কিছু করতে পারবেন না। মনির ভাই, আশা করি আমরা ওনাকে সুযোগ দিই। আমরা আজকে টকশো থেকে ওনাকে আমন্ত্রণ জানাই, আপনি আসুন বাংলাদেশে, এ বাংলাদেশের মানুষ আপনার বিচার করবে। বাংলাদেশের মানুষ এখনো তো ভুলে যায়নি এই যে আবু সাইদের হত্যার কথা, কিভাবে নির্যাতন করে সরাসরি গুলি করে পুলিশ বাহিনী দিয়ে তাকে হত্যা করেছে। মানুষ কি এগুলো ভুলে গেছে? মুগ্ধ পানি পানি করে চিৎকার করছে, পানি লাগবে, পানি লাগবে। আজকে সেই মুগ্ধকে পর্যন্ত তারা ছাড় দেয় নাই। এদেশের মানুষ সেটা ভুলে গেছে? ভুলে নাই। কাজে এই ওনাকে আসতে দেন, আসুক, এদেশে কথা বলুক, আমরা এদেশের মানুষ তার বিচার করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।